Alexis at the back post, but it's Messi!
سيسجل سيسجل، مش ممكن مش ممكن مش ممكن يا ولد، مش ممكن يا امبراطور، اشهد له يا بيليه.
লিওনেল মেসি, রোজারিওর সেই ক্ষুদে জাদুকর আজ ফুটবলের জীবন্ত ইতিহাস। ফুটবলের ইতিহাস অনেক লিজেন্ডারি খেলোয়াড়ের জন্ম হয়েছে, Pele, Maradona, Cruyff, Platini, Zidane.
Thank you.
কিন্তু লিওনেল মেসির মতো একজন খেলোয়াড় নেই বললেই চলে।
What can you say but thank you for surely one of the greatest football matches that has ever been played, encompassing stellar moments from some of the greatest footballers who have ever attempted to play this game.
কারণ একজন ফুটবল খেলোয়াড় হিসেবে মাঠে কি কি অবদান রাখতে পারেন তা আমরা ফুটবল প্রেমিক হিসেবে সবাই কম বেশি অবগত। কিন্তু মেসি একমাত্র খেলোয়াড় যিনি তার প্রতিদ্বন্দ্বী থেকে শুরু করে প্রতিপক্ষ coach, খেলোয়াড়, সমর্থক, সমালোচক, দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছেন বিষয়টা এমন নয়, বরং পৃথিবীর সেরা কমেন্টেটরদের কবিতা সম আবেগময় ভাষায় বর্ণিত হয়েছেন Lionel Messi সম্পর্কে।
Kylian Mbappe has scored a hat-trick for France, who were out of it. They were done. 10 minutes from time, it was Messi's final. Messi in extra time threatened to win it all over again. But now nobody knows. Argentina 3, France 3, penalties. My.
Roy Hodgson এবং পিটার ড্রুরির মতো কিংবদন্তি কণ্ঠস্বর মেসির জাদু বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু একটি বিশেষ কমেন্ট্রি রয়েছে যা মেসির অসাধারণ দক্ষতার প্রতি শ্রদ্ধা জানিয়ে অন্যরকম আবেগের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এটি একটি অ্যারাবিক ভাষ্যকারের কণ্ঠে শোনা গিয়েছিল যখন মেসি একটি ম্যাচে প্রতিপক্ষের বিরুদ্ধে দুর্দান্ত একটি গোল করেছিলেন।
وتشان يراوغ يحط كرة لميسي خطيرة، ميسي ميسي سيسجل سيسجل، مش ممكن مش ممكن مش ممكن يا ولد، مش ممكن يا امبراطور، اشهد له يا بيليه، اكد له يا مارادونا، تحدث عنه يا كرويف، اشهد له على اعتراف يا بلاتيني، قل الحقيقة يا زيزو.
সেই আরবি ভাষ্যকারের কমেন্ট্রি যদি আপনারা শুনতে চান, এভাবেই তিনি বর্ণনা করেছিলেন, না, তুমি একজন খেলোয়াড় নও, না, তুমি শুধু একজন রাজা নও। প্লে, তাকিয়ে দেখো। ম্যারাডোনা, তুমি স্বীকার করো। ক্রুইফ, তুমি তার সম্পর্কে বলো, আরো বেশি করে বলো।
أليس هو الأفضل؟ أليس هو الأروع؟ أليس هو الأبرع؟
প্লাতিনি, তোমাকে মানতেই হবে।
أليس هو رجل التاريخ؟
জিদান, সত্যিটা বলো, সে কি সেরা নয়?
الله يا ميسي، هذا العملاق الذي قالت عنه الوالدة، الذي كتبت عنه والدته وقال إنه مؤدب ويخجل من أشقائه الكبار، ينزل عيونه من أجل أشقائه الكبار احتراما وكبارا.
সে কি অসাধারণ নয়? সে কি সর্বকালের সেরা নয়? ই আল্লাহ, এটাই মেসি, এই মেসি, এটাই মেসি। এই অসাধারণ কমেন্ট্রিতে মেসিকে শুধু ফুটবলের পাঁচজন মহানায়কের সাথে তুলনা করা হয়নি, বরং তাদেরও ছাড়িয়ে মেসিকে সম্মান জানানো হয়েছে। এই তুলনা ছিল একটি আলাদা স্বীকৃতি, যেখানে মেসির ফুটবল প্রতিভাকে আকাশচুম্বী মহিমায় তুলে ধরা হয়েছিল। এটি ছিল একটি সাধারণ ভাষ্য নয়, এটি ছিল একটি হৃদয়গ্রাহী স্বীকৃতি, যেখানে ফুটবলের সেরা প্রতিভাদের সাথে মেসির তুলনা করা হয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, যখন এই ভাষ্যকার এই মন্তব্য করেছিলেন, সবেমাত্র মেসির বয়স মাত্র ২৩ বছর। আপনি ভাবতে পারেন, ২৩ বছরের একজন ফুটবলার কাদের সাথে তুলনা করা হচ্ছে? কি ধরনের অমানবিক ফুটবল খেললে একজন খেলোয়াড় মাত্র ২৩ বছর বয়সে পেলে, ম্যারাডোনা, ক্রুইফ, প্লাটিনি এবং জিদানের মতো কিংবদন্তিদের সাথে তুলনা করা হয়? এরকম অসাধারণ দক্ষতা কি আদৌ সম্ভব?
মেসির ফুটবল জাদু এতটাই প্রভাবশালী ছিল যে তিনি কেবল দর্শক নয়, কমেন্টেটরদেরকেও গভীর আবেগে ডুবিয়ে রাখতে সক্ষম ছিলেন। তারা কাঁদত, তারা কবিতা রচনা করত এবং এমনভাবে প্রশংসা করত যা ফুটবলের ইতিহাসে আগে কখনো শোনা যায়নি। যেমন সেই অ্যারাবিক কমেন্টেটর বলেছিলেন, ই আল্লাহ, এটাই মেসি, এটাই মেসি। একজন ফুটবল মেসির স্বীকৃতি শুধু গোল বা ট্রফিতে লেখা হয়নি, বরং তাদের হৃদয়ে লেখা হয়েছে যারা তার মহিমা প্রত্যক্ষ করেছেন। তার গল্প এক দৈব প্রতিভার গল্প, যা শুধু দর্শকরাই নয়, ফুটবলের ভাষ্যকারদের কণ্ঠেও ভাস্বর হয়ে আছে। একজন খেলোয়াড়ের খেলা যখন শুধুমাত্র মাঠের উপর প্রভাব ফেলতে থাকে না, বরং তার খেলা হয়ে ওঠে এক ধরনের জাদু, এক ধরনের শিল্প, তখনই সেই খেলোয়াড় সবার চেয়ে আলাদা হয়ে ওঠে, সবার চেয়ে ব্যতিক্রম হয়ে ওঠে, সবার চেয়ে সেরা হয়ে ওঠে। লিওনেল মেসি, যার খেলা শুধু কৌশলে সীমাবদ্ধ নয়, বরং তা এক ধরনের শিল্পে পরিণত হয়েছে। যখন মেসি মাঠে থাকেন, সময় থেমে যায়, যেন ফুটবল তার সমস্ত শক্তি এবং সৌন্দর্য নিয়ে প্রদর্শিত হয়।
Thank you. What can you say but thank you for surely one of the greatest football matches that has ever been played, encompassing stellar moments from some of the greatest footballers who have ever attempted to play this game.
তার প্রতিটি স্পর্শ, প্রতিটি pass এবং প্রতিটি গোল যেন ফুটবলকে নতুন উচ্চতায় নিয়ে যায়। আর সেই মুহূর্তগুলো বর্ণিত হয় সবচেয়ে আবেগময় ভাষ্যকারদের মাধ্যমে, যারা মেসির জাদুকে বর্ণনা করতে গিয়ে নিজেদের আবেগকেও সংযত করতে পারেন না।
Kylian Mbappe has scored a hat-trick for France, who were out of it.
মেসির খেলা কেবল Football নয়, বরং তা এক ধরনের শিল্পের বহিঃপ্রকাশ।
They were done. 10 minutes from time, it was Messi's final.
আর সেই শিল্পকে স্বীকৃতি দেওয়া হয়েছে বিশ্বের সেরা ভাষ্যকারদের কণ্ঠে, যারা মেসিকে কেবল একজন খেলোয়াড় নয়, ফুটবলের ইতিহাসের এক অমর ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরেছেন।
Messi in extra time threatened to win it all over again, but now nobody knows. Argentina 3, France 3, penalties. My, my.